আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক করবে না তেহরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্ত দিলে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন কোনো পরমাণু আলোচনায় বসবে না ইরান। সোমবার বিষয়টি জানিয়েছে এএফপি। সম্প্রতি ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচি নিয়ে একাধিক দফা আলোচনা করলেও চুক্তিতে পৌঁছানো যায়নি। তবে তেহরান সাফ জানিয়ে দিয়েছে, শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকে তারা কোনোভাবেই সরে আসবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলায়েতি রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ইরনাকে বলেন, সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্তে কোনো আলোচনা হবে না। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বৈঠকের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফের সম্ভাব্য বৈঠক নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কবে, কোথায় এবং কখন বৈঠক হবে তা এখনও ঠিক হয়নি। চলতি বছরের এপ্রিল থেকে ৫ দফা বৈঠক হলেও উভয় পক্ষ কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। ২০১৮ সালে শেষ পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র বেরিয়ে আসার পর এটি ওয়াশিংটন তেহরানের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের প্রথম আলোচনা। ওমানের মধ্যস্থতায় এই বৈঠকগুলো অনুষ্ঠিত হয়। গত ১৩ জুন ইরানের পরমাণু সামরিক স্থাপনায় ইসরায়েল হামলা চালানোর পর ষষ্ঠ দফার বৈঠক বাতিল হয়ে যায়। পরে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সীমিতভাবে যোগ দেয়।
ইসমাইল বাকাই বলেন, আমরা কূটনৈতিককে গুরুত্ব দেই এবং খোলা মনে আলোচনায় বসেছিলাম, কিন্তু আপনারা দেখছেন ষষ্ঠ দফার বৈঠকের আগে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালায়। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বিবৃতিতে বলেছেন, ইরান সবসময় কূটনৈতিক ও গঠনমূলক আলোচনাকে সমর্থন করে। আমরা বিশ্বাস করি শান্তিপূর্ণ সমাধানের পথ এখনো খোলা রয়েছে। ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো অভিযোগ করছে ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরি করেছে। তবে তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ইরান দাবি করেছে শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পারমাণবিক শক্তি ব্যবহার করেছে তারা। ইরান বিশ্বের একমাত্র দেশ হিসাবে পরমাণু অস্ত্র না থাকলেও ইউরেনিয়ামের 60% পর্যন্ত সমৃদ্ধি করতে সক্ষম হয়েছে। তবে পরমাণু অস্ত্র তৈরি করতে হলে আরও বেশি মাত্রার সমৃদ্ধিকরণ প্রয়োজন। এদিকে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএ জানিয়েছে, ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহার করছে এমন কোনো প্রমাণ তাদের কাছে নেই। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।